এখনকার গৃহিণীদের ঘরে বাইরে সমস্ত কাজ নিজে হাতে করতে হয়, আর সেই কারণেই আমাদের প্রত্যেকটা গৃহিণীকেই কিছু কাজ স্মার্টলি করতে হয়। কারণ এখনকার গৃহিণীদের ঘরের কাজ, অফিসের কাজ, তাছাড়া বাচ্চাদেরকে তৈরি করা, তার সাথে সাথে নিজেদের শরীর স্বাস্থ্য ঠিক রাখাটাও কিন্তু খুবই দরকারি। কারণ নিজেদেরকে সুস্থ না রাখলে আমরা কোনোভাবেই সংসারের জন্য কিছুই করতে পারবো না। আর তার সাথে বাজেটটাও কিন্তু ম্যানেজ করাটা খুবই দরকারি হয়ে দাঁড়ায়। তো আজকে সেই রকমই কিছু tips আপনাদের কাছে নিয়ে আসছি। বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু করছি তাহলে আজকের ভিডিওটা। বন্ধুরা, এখন গরম প্রচণ্ড পড়ে গেছে আর আমাদের প্রায় প্রত্যেকটা বাড়িতেই নিম বেগুন কিন্তু করা হয়। আর নিম বেগুন করতে গেলে বেগুন ভাজতে গিয়ে আমাদের কিন্তু অনেকটা তেল খরচ হয়, আর অতিরিক্ত তেল খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই খারাপ। তো বন্ধুরা, আমরা জলে বেগুনগুলোকে এইভাবে কেটে বেশ খানিকক্ষণ জলে ভিজিয়ে রাখবো। জল থেকে এবার জলটাকে ঝারিয়ে আমি নিয়েছি। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু মাখিয়ে রেখে দেব। কম করে আধ ঘন্টা আমরা যদি এইভাবে মাখিয়ে রেখে দিই, এই বেগুন থেকে একটা এক্সট্রা যে জল সেটা কিন্তু বেরিয়ে যাবে, আর বেগুনগুলো কিন্তু ভাজতে একদম তেল লাগবে না। খুব কম তেলে বেগুনগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখতেই পারছেন, এই দেখুন কতটা জল বেরিয়ে এসেছে। এবার আমি এইভাবে হাত দিয়ে চিপে চিপে বেগুনগুলোকে তুলে নেব, আর এগুলো তেলের মধ্যে ভাজলে একদমই কিন্তু কম তেল লাগবে। টিপসটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। রান্নার টাইম কম লাগার জন্য আমরা প্রেশার কুকার কিন্তু আমরা প্রত্যেক গৃহিণীরাই ব্যবহার করি, কিন্তু এই প্রেশার কুকারে জলটা কিন্তু খুব মাপ মতন দিতে হয়। যদি জল কম পরিমাণে হয়ে যায় তখন কিন্তু দেখা যায় যে প্রেশার কুকারের নিচে একটা পোড়া ভাব হয়ে যায়, আর এই পোড়া ভাবটা কিন্তু একটা গন্ধ হয়ে যায় পুরো রান্নাটার মধ্যে। তখন আমরা কি করব, যদি কোনো এই রকম আপনাদের কোনো রান্না পুড়ে যায়, তখন এই রকম একটা কাঁচা পেঁয়াজ, আমি একটা বেশ বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আপনাদের রান্নার পরিমাণটা যতটা পরিমাণ সেইভাবে আপনারা নেবেন। এখানে আমার রান্নাটা খুবই কম রয়েছে, এখানে ইঁচড়টা আমি সিদ্ধ করেছি, সেখানে এখানে আমি এইটুকু অর্ধেকটা পেঁয়াজ ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি দশ মিনিট থেকে পনেরো মিনিটের জন্য আমি ঢাকনাটা লাগিয়ে যদি এইভাবে রেখে দিই, যে পোড়া যে একটা গন্ধ সেটা কিন্তু দূর হবে। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। রসুন আমাদের ছাড়াতে হয়। অনেক সময় দেখা যায় যে আমরা রসুন এরকম করে নখ দিয়েই ছাড়াচ্ছি, আর নখ দিয়ে ছাড়ালে কি হয়, প্রচণ্ড নখে দেখা যায় যখন রান্না কাজকর্ম করছি তখন হয়তো আমরা বুঝতে পারছি না।
কিন্তু পরে যখন দেখা যায় যে কাজকর্ম শেষ হয়ে গেছে, তখন দেখা যায় যে আমাদের আঙ্গুলের নখগুলো খুব ব্যথা হচ্ছে, একটা জ্বালা জ্বালা ভাব হচ্ছে। তখন এই জ্বালা ভাবটা দূর করার জন্য আজকে একটা ছোট্ট tips আপনাদের কাছে দেখাচ্ছি। বন্ধুরা, এই যে এই সব জায়গাগুলো কিন্তু আমাদের প্রচণ্ড ব্যথা হতে থাকে। তো আজকে আমি একটা ছোট্ট tips দেখাচ্ছি। এখানে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি আর একটা চামচ বেশ ভালো করে গরম করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ক্যান্ডেলের আগুনেও চামচটাকে গরম করতে পারেন। এবার এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখানে সর্ষের তেল দিয়ে করব। চামচটা যখন গরম, এই গরম চামচের মধ্যে একটু সর্ষের তেল লাগিয়ে আমার ব্যথা জায়গাটার মধ্যে যদি এইভাবে একটু লাগাই, রাত্রে শোয়ার আগে বিশেষ করে আপনারা লাগাবেন, তাহলে কি হবে, পুরো রাতটা এইভাবে আপনাদের তেলটা আঙ্গুলের মধ্যে থাকলে আপনাদের ব্যথাটা কিন্তু অনেকটাই কম হবে। টিপসটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আমরা জামা কাপড় কাচতে গিয়ে জামা কাপড়ের প্যান্টের পকেটে বা জামার পকেটে এরকম টাকা থেকে যায় আর সেটা ভিজে যায়। আর এই ভেজা নোটটা শুকানোর জন্য আমরা কিন্তু কোনো রকম আয়রন যদি ব্যবহার করি, তখন কি হয়, অনেক সময় এই আয়রনে আমাদের নোটগুলো কিন্তু জ্বলে যেতে পারে। তাই কখনো নোটের উপরে আয়রনটা লাগাবেন না। আপনারা যতই কমিয়ে আপনারা আয়রন করতে যান না কেন টেম্পারেচারটা, তাও কিন্তু জ্বলে যাওয়ার একটা ভয় থাকবে। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে বেশ খানিকটা আমি চাল দিয়ে দিলাম, কারণ আমাদের প্রত্যেক দিন ঘরে তো চাল রান্না করতেই লাগে। সেই চালটা আমি এইভাবে তাওয়ার উপর দিয়ে দিলাম। বেশ চালটা কিছুক্ষণ গরম হয়ে যাওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবার এর মধ্যে ভেজা নোটটাকে যদি এইভাবে কিছুক্ষণের জন্য রাখি, গরম চাল নোটের টাকার যে ভেজা ভাবটা সেটা কিন্তু সোক করে নেবে আর সম্পূর্ণ শুকিয়ে যাবে টাকার দুটো। তো আমি আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একদম শুকনো হয়ে গেছে নোটগুলো। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। আমাদের প্রত্যেক দিনই প্রায় ঘরে শাক সবজি রান্না করা হয়, আর এই শাক আমরা হাত দিয়ে কাটতে হয়। অনেক সময় দেখা যায় যে এই শাক কাটাটা খুবই কষ্টকর হয়ে যায়, কারণ আমরা বটি দিয়ে কাটি বা চাকু দিয়ে কাটি, অনেক সময় আমাদের হাত কেটে যাওয়ার কিন্তু ভয় থাকে। তো আজকে আমি একটা এমন একটা tips আপনাদের কাছে দেখাবো যেটা খুবই সহজে কিন্তু হয়ে যাবে। আপনাদের ঘরে এই রকম বড় মুখওয়ালা কোনো যদি বোতল থাকে, তার যে ঢাকনাটা, এই ঢাকনা দিয়ে যদি আপনারা এই শাকটাকে কেটে নেন, আপনাদের কিন্তু হাত কেটে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। আপনারা টিভি দেখতে দেখতে খুব সহজেই এইভাবে শাকটা কেটে নিতে পারবেন, একদম হাত কাটার কিন্তু কোনো রকম ঝামেলা থাকবে না। আপনারা চাইলে বাড়ির ছোটোদেরকেও এইভাবে কাজ করাতে পারেন, তাহলে তাদেরও কিন্তু বেশ ভালো লাগবে এই রকম ঘরোয়ের ছোট ছোট কাজগুলো করে নিতে, আর সেখানে বাড়ির গৃহিণীদেরও কিন্তু অনেকটাই সুবিধা হবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমাদের পেঁয়াজ কাটা একটা কিন্তু সত্যি খুবই কষ্টের ব্যাপার হয়ে যায়, কারণ পেঁয়াজের একটা যে ঝাঁঝালো গন্ধ, সেই ঝাঁঝালো গন্ধে অনেক সময় আমরা তাকাতেও পারি না। সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের তাকানোর অসুবিধার জন্য চাকু দিয়ে বা বটি দিয়ে যখন আমরা কাটি তখন কিন্তু আমাদের খুবই হাত কেটে যাওয়ার ভয় থাকে। বন্ধুরা, আজকে চাকু কাঁচি ছাড়া আজকে আমি পেঁয়াজটাকে আপনাদের কাছে কেটে দেখাচ্ছি। পিলার দিয়ে তো আপনারা সবজির খোসা ছাড়িয়েছেন, পেঁয়াজ কখনো এইভাবে পিলার দিয়ে কেটে দেখেছেন? আপনারা কেটে দেখবেন, অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখতেই পারছেন একদমই কিন্তু সমানভাবে পেঁয়াজটা কাটা হচ্ছে, কত সহজে আমরা কিন্তু এটা যখন তখন এটা বসে পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিতে পারবো। দেখতেই পারছেন একদমই সমান সাইজের কিন্তু পেঁয়াজগুলো কাটা হচ্ছে। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। অনেক সময় দেখা যায় যে আমরা যে কোনো কাজ করার পরে আমাদের সিঙ্কে অনেক সময় এইভাবে সিঙ্কের যে ড্রেনটা ভরে যায়, আর এইটা এইভাবে যদি আমাদের যে সিঙ্কের পাইপ লাইনের মধ্যে যদি চলে যায়, আর সেই পাইপ লাইন পরিষ্কার করতে কিন্তু আমাদের মাঝে মধ্যেই অনেকগুলো টাকা কিন্তু খরচ হয়। তো মাঝে মধ্যেই যদি এইভাবে টাকা খরচ হয়, আমাদের সংসারের বাজেটটাও কিন্তু অনেক রকমইভাবেই ডিস্টার্ব হয়ে যায়। তো আজকে আমি একটা খুব সামান্য একটা জিনিস আপনাদের কাছে দেখাচ্ছি। বন্ধুরা, এইরকম প্লাস্টিক তো আমাদের ঘরে প্রত্যেকের ঘরেই থাকে। তো এইরকম আমি একটা পলিথিন নিয়ে নিলাম, আর সেটাকে একটু গোল সাইজ করে বা চৌকো করে আপনারা এইভাবে কেটে নেবেন। তো এইভাবে আমি এইরকম একটা ছোট সাইজ করে কেটে নিলাম, আর এই পলিথিনটার মধ্যে আমি ছোট ছোট করে একটু ছিদ্র করে দিলাম যাতে জলটা পাস হয়ে যায়। তো এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিলাম। কেটে যদি এইভাবে বসিয়ে এর উপর জালিটাকে রেখে দিই, তাহলে কিন্তু কোনো রকম শাক সবজি বা খাবারের কোনো দানা পাইপলাইনের মধ্যে যাবে না। তাহলে খুব সামান্য একটা পলিথিন দিয়ে আপনাদের কিন্তু পয়সা অনেকটাই বেঁচে গেল। তো বন্ধুরা, এইভাবে আমরা সিঙ্কে ব্যবহার করতে পারি, এইভাবে পরিষ্কারও রাখতে পারি। চলে যাচ্ছি পরের টিপসে।
অনেক সময় দেখা যায় যে আমাদের ঘরে এইরকম ঘড়ি থাকে, যেই ঘড়িগুলো চলে না, অথবা আমরা ব্যাটারি যেগুলো লাগিয়েছি সেগুলো ব্যাটারিগুলো হয়তো পুরনো হয়ে যায়, অথবা পুরনো না হলেও সেই নতুন ব্যাটারি লাগালেও সেই ঘড়ি কিন্তু চলতে চায় না। তো অনেক সময় ড্যাম্প হয়ে যায়, ব্যাটারিতে ড্যাম্প লেগে গিয়ে ঘড়িগুলো বন্ধ হয়ে যায়। তো আজকে আমি একটা ছোট tips আপনাদের কাছে দেখাচ্ছি। এই একটা নতুন ব্যাটারি আমি নিয়ে নিয়েছি, এটাকে আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটাকে মুড়ে দেব। এরকম ছোট অ্যালুমিনিয়াম ফয়েলের একটা কেটে নিলাম আমি চৌকো করে, আর এইভাবে মুড়িয়ে দিলাম। এবার উপর নিচে আমি সমান করে কেটে দিচ্ছি, কারণ আমাকে এর উপর নিচটা খালি রাখতে হবে। তো আমি এইভাবে অ্যালুমিনিয়াম ফয়েল থেকে এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এতে কি হবে, ব্যাটারির যে দীর্ঘদিন দেয়ালের মধ্যে লাগানো অবস্থাতে থাকলে ড্যাম্প হয়ে যায়, সেই ড্যাম্পটা কিন্তু ব্যাটারিটা আর নেবে না। এতে কিন্তু আমাদের ব্যাটারিটা কিন্তু অনেক দিন ভালো থাকবে। এইভাবে আমরা যদি ঘড়ির মধ্যে লাগিয়ে দেই তাহলে দেখবেন ঘড়িটা কিন্তু অনায়াসে একদম ঠিকঠাক মতন চলবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এখানেই শেষ করছি। টাটা।